সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমবাড়িহাটে অবস্থান করছে এবং আমবাড়িহাটের যে জায়গায় সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় অবস্থান করছি। তবে হাটের শেষ মুহূর্তে কিন্তু আমরা অবস্থান করছি।
দুই রকম কথা করে মানুষ উঠাই নেবে না।
তো আজকে এখান থেকে শেষ মুহূর্তে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিব আপনাদের। চলেন কথা বলতে চাই আজকের বিক্রেতাদের সাথে এবং জেনে নিতে চাই আজকের বাজার দরটা। যেখানে একটা দাম দর চলছে সম্ভবত।
কুরবানি আসতে আসতে 70 করে বেচা হয়েছে।
কত চাইলেন? কত চাইলেন ভাই?
45 হয়ে যাচ্ছে। তুই জানা লোকটা বাজানোর মতো দাম
না না ঠিক আছে
কত বললেন?
করেছে ভাই।
কত?
38 বলছি ভাই।
38। ভাই কত চাইলো? কত?
48।
38 আর 48। এই যে এইটা 38 আর 48। মোটামুটি গোস্ত আছে শরীরে।
মোবাইল কি করছিস? 40 ভাঙি বাবা।
40 ভাঙ্গে।
সিং নাই
কত চাইলেন? কত চাইলেন ভাই? 41। কত? ও 51। 51,000 টাকা চাওয়া দাম।
ভাই। কই যে কি কয় একবার কই ভাঙা যাবে ভাই? 40 ভাঙা যাবে
40 ভাঙতে বলছে। কার জন্য নিচ্ছেন?
ভাইয়ের জন্য নিচ্ছি।
ভাই আসছে। আসসালামু আলাইকুম। কোথা থেকে ভাইয়া?
ব্রাহ্মণবাড়িয়া থেকে ভাই।
ব্রাহ্মণবাড়িয়া। কয়টা নিলেন?
তিনটা নিছি,
তিনটা নেওয়া হয়েছে। আর কতগুলা?
10-15টা কিনার ইচ্ছা।
10-15টা টার্গেট।
গরু তো হইতাছে না, দাম বেশি,
হইতেছে না, দাম বেশি। কেমন মনে হচ্ছে? দামটা একটু বেশি।
বাজারে একটু দাম বেশি লাগে।
তারপরে আপনার এলাকা থেকে ডিফারেন্স আছে কিনা?
আছে অল্প অল্প।
হয়তো আছে কিছুটা। আচ্ছা আচ্ছা, তাহলে আরও 10-15টা কেনার টার্গেট,
মোট টোটাল 15টা কেনার টার্গেট, কিনতে পারতেছি না তো, দামে বন্ধ না।
টোটাল 15টা কেনার টার্গেট, কিন্তু দামে বনছে না। বাজারও তো শেষের দিকে প্রায়।
জি
কি অবস্থা ভাই আজকে বাজারটা কেমন গেল বলেন তো?
আজকে বাজারটা ভাই একটু দাম বেশি, আমদানি কম তো দাম বেশি চাচ্ছে ভাই।
আমদানি কম, এই জন্য দামটা বেশি যাচ্ছে।
হ্যাঁ ওই কারণে দাম বেশি চাচ্ছে, কিন্তু ওই কারণে আমার তিনটা পড়তে হয়েছে, তিনটা কিনছি। আর দেখি এখন শেষ বাজারে কিনতে পারে কিনা।
আচ্ছা আচ্ছা, এই জন্য আটকে আছেন, শেষ মাথায় কিনবেন এর জন্য।
হ্যাঁ ওই জন্য আটকে আছে। হ্যাঁ জি জি, কারণ আগা মাথায় দাম ছাড়া না ভাই কেউ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, কোনগুলা কিনছেন আমরা একটু দেখতে চাই, চলেন দেখি ভাই। তাহলে কি এই তিনটা হইলো? আর কি কিনতে পারবেন মনে হচ্ছে? কি মনে হচ্ছে?
দেখতেছি, চিন্তা ভাবনা করতেছি আর চার পাঁচটা কিনবো এই বাজার থেকে, তারা আগামীকাল মনে হয় বাজার আছে, এই বাজার থেকে আর কয়েকটা কিনতে।
4-5টা কিনবার। আচ্ছা আচ্ছা, মানে শেষ মুহূর্তে যদি হয় তাহলে কিনবেন এরকম।
জি,
আচ্ছা, আমরা যেটা শুনলাম আপনার কাছে যে রেটটা একটু বেশি মনে হচ্ছে। আচ্ছা, তারপরেও আপনাদের এলাকা থেকে এখানকার ডিফারেন্স আছে কি?
একটু বেশি কিছু একটা আছে, এই জন্য তো তিনটা লইছি।
তিনটা লয়েছেন, কিছুটা একটা ডিফারেন্স মনে হইলো।
জি,
আনুমানিক এক একটাতে কত টাকার মতো সে মনে হলো?
1-1.5 হাজার টাকা, 2,000 টাকা।
1-1.5 হাজার টাকার মতো কম মনে হচ্ছে আপনার কাছে, খরচা মরচা বাদ দিয়ে।
খরচা খরচা মরচা বাদ দিয়ে।
আচ্ছা আচ্ছা, এই যে এই তিনটা আমরা একটু রেটটা দেখতে চাই, আসেন দেখি। এটা কত টাকা নিলেন?
56,500।
56,500। বয়স বয়স
চার দাম
4 দাঁত, 56,500। এই যে এটা, তার পাশেরটা এটা,
এটা পড়ছে
এটা 61,000।
এটা 61,000।
না, এটা 63,500।
61,500। এইটা
ও ওটা 61,000। দেখি আমরা একটু, এই যে 61,000। এগুলো কি খামারে তুলবেন না বিক্রি?
খামার আছে।
খামারে তুলবেন, একটু ফ্যাটেনিং করবেন তারপরে বিক্রি।
জি,
এই যে 61,500। কতটুকু গোস্ত টার্গেট করলেন?
এখানে বর্তমানে এখন 3 মণ ওভার আছে।
3 মণ ওভার। আর এটা এটা এটা
এটা 63,500।
এটা 63,000 ভাই, চার দাঁত
63,000। 4 দাঁত, এটা বলছে 63,000। এই যে আমরা একটু দেখি, এটা তাহলে পড়লো 63। আচ্ছা আচ্ছা, তা আপনি তো কি সহযোগিতা করলেন নাকি?
63 500 500। জি ভাই, হ্যাঁ ভাই, 01717 15 28 44।
আপনি কিনে টিনে দেন? একটু নাম্বারটা দেন তো আপনার ভাই। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। ওকে, আমরা যে পাশে দেখছি এগুলো একটু তথ্য নিতে চাই। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন ভাই এটা?
38, 38.5,
38, 38.5। কত বলছে? কত?
5,000।
35। দাঁত দাঁত কয়টা? কত হলে ছাড়বেন?
6,000।
6,000, মানে 36। এই যেটা সর্বশেষ 36,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখি যে এই পাশে একটা, এটা একটু তথ্য নিতে চাই। চাচা ভালো?
ভালো আছি।
কত চাচা?
রাশি তো বা 40 বা
40। কত বলছে চাচা?
এই 34, 34,
34, 34,500। কেমন টার্গেট?
35 হলে দেবো, 35.5 হলে দেবো।
কত? 35.5। 35,500 হলে যে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু দেখি যে এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই। ভাই কি দাম দর চলছে?
দাম করছো ভাই।
দাম বললেন? দাম বলে নাই। কত চাচ্ছেন এটা? 38। কত বলে? 35। 38 চাওয়া, 35 বলে। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? কত হলে বিক্রি করবেন? 35। এই যে এটা 35-এর নিচে তো দেওয়া যাবে না, না?
না হয় তাহলে
আচ্ছা আচ্ছা, আরো কিছু কমতে পারে। বয়স বয়স 4 দাঁত।
35,000।
এ ভাই বড় ভাই, এটা কোনটা
এ পাশে একটা দেখছি, এই যে এই পাশে আমরা একটু দেখছি, এগুলো একটু তথ্য দিতে চাই।
না না দিব
কত বললেন?
30,500।
কত চাইলেন আপনি?
3000 চাইছি।
মানে 33 আর 30,500।
একটা গরুর দাম বাড়ে পারছি না।
আচ্ছা আচ্ছা, এই যে 30 আর 30,500 আর 33,000।
হ্যাঁ একদম
কোথা থেকে আসছেন?
হ্যাঁ একটা ঢাকার থেকে, ঢাকা সাবু এই যে আইসি এনে।
কোথা থেকে? ঢাকা থেকে। বিজয় চিহ্ন হাতে কেন আসছেন? এজন্য বিজয়।
হ্যাঁ হ্যাঁ, এর লেগে বিজয় দেশটা ঘুরে গেলাম, ভালো লাগলো, ভালো লাগলো, ভালো।
ঘুরে গেলেন, ভালো কিনতে পারেন নাই?
না কিনছি,
ঘুরে পাইছি মানে কথা কাজে মিল নাই।
কিনছেন
কিনছি কিনছি হবে দুইটা, আইছিলাম তো 7-8টা কিনতে।
কতগুলা? আর 7-8টা। আর কিনবেন না?
কালকার হাটে যাবো, তারপর কালকার হাটে যা, আফতাবনগর হাটে যা, তারপর ঢাকা যাবো।
কালকের হাটে যাবেন? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ।
আল্লাহ ভরসা।
আমরা একটু দেখি যে এই পাশ। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো। কত দাম? কত?
দাম
হ্যাঁ, 33। কত কয়? কত?
1000 1500 30 31
30, 31, 32। বেচা বিক্রি টার্গেট?
33 34 চাচি আর
33, 34। 33, 34। এই যে দেখছেন, 33, 34 হাজার হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখি যে এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচা দাম? কত?
দাম তো চাষি 38।
কত বলে?
বলে 33, 33.5।
33, 33.5। বেচা বিক্রি টার্গেট
35 হলে তো দেওয়ার টার্গেট।
35 হলে। বয়স? বয়স
বয়স তো 6 দাঁত।
6 দাঁত। ঠিক আছে চাচা, ধন্যবাদ। এগুলো কি দাম বললেন? দাম বলেন নাই? কত যাচ্ছেন চাচা?
চাষি 38,000।
38। এইটা কত বলে? কত কত বলে? 36। বেচা বিক্রি টার্গেট লাস্ট
35 পার হলে দেওয়া যায়।
35 পার হলে এটা দেওয়া যাবে, সর্বশেষ 35 পার হলে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চাচা কত দাম? কত?
আমার গরু নয়।
আমার গরু না হয় তো কার গরু? গরু মালিক নাই? কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন? 38। কত বলছে ভাইয়া? কত বলে? 2.5-3 হাজার। কেমন টার্গেট বেচা বিক্রির? কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন এটা?
7.5। কত বললেন? 7.5?
4.5।
ও 34.5। বয়স জোয়ান, নতুন জোয়ান।
মানে সেকেন্ড নিয়ে কাম করতে
এখানে একটা একদম হাড্ডি সার দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। কত চাচ্ছেন?
24।
24। কত বললো? 20,000। অবস্থা কিন্তু খুব খারাপ। 20,000 বলে, 24,000 চাওয়া। বিক্রির দাম? বিক্রির দাম
22,000।
22, 22,000। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
ভাই এটা দিনও লস করে দিল। আরে সামসুসাটা দেখতে নাই যে এক টাকার বাড়ো।
হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে?
ও ভাই বিক্রি হলো ভাই।
কত কত দিচ্ছেন?
ভাই এটা দাম চাইছি তো 33, বিক্রি করলাম 28,000।
বিক্রি করলেন কততে? 28।
গরুটার যে হাইট।
আমার গরু নেওয়া যাবে আরো তোমার আছে।
আরে না ওই যে ভাই এরা দেখো যে, আরে ভাই এত সস্তা গরু আমবাড়িতে দেশে আর আসবে কোন নাগাল পাটি গুলো দেখছেন কি গরু।